নবীজি বলেন যে তোমরা বার্ধক্য আসার পূর্বে তোমাদের যৌবন কালকে তোমরা মূল্যায়ন করো। কেন? দরজুয়ানি তোবা কারদান, দরজুয়ানি তোবা কারদান শিওয়ায়ে পয়গাম্বারি, দরজুয়ানি তোবা কারদান শিওয়ায়ে পয়গাম্বারি, ওক্তে পীরে গার্গে জালেম মিশাওয়াদ পরহেজগারি। যৌবন কালে আল্লাহর ইবাদত করা, যৌবন কালে তওবা করা হলো আল্লাহর নবীদের অভ্যাস। কাদের অভ্যাস? আল্লাহর নবীদের অভ্যাস। আর বার্ধক্য অবস্থায় তওবা করা, যুবক বাইরে রে মনে মনে চিন্তা করতে পারো চল্লিশ বছর হয় নাই, এখন কি তওবা করা যায়, এখন কি নামাজ পড়া যায়? মনে রাখবা যে কোনো সময় মালাকুল মউত তোমার কাছে আসতে পারে, যেরকম ঠিক কিনা? কারণ মউত এমন একটা বস্তু যে কোনো টাইমে, যথা টাইমে আমার আপনার কাছে রেডি হয়ে আসতে পারে, যেরকম ঠিক কিনা? এই মৌতের হাত থেকে কি আমরা কেউ রক্ষা পাবো? কথা বলেন। তাফসীরের কিতাবের ভিতরে আসে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বার নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মালাকুল মউত আজরাইলের বন্ধুত্ব ছিল। যেরকম সুবহানাল্লাহ। কি ছিল? আজরাইল ফেরেশতার সাথে বন্ধুত্ব সম্পর্ক ছিল। একদিন ডাক কয়, বন্ধু আজরাইল, আমি তোমার কাছে একটা আবদার করি ভাই, আমি যদি আল্লাহর নবী চিরকাল তো আমি দুনিয়ার বুকে থাকতে পারবো না, তবে ভাই আজরাইল, যেহেতু তুমি আমাকে বন্ধু বানাইছো, আমি তোমাকে বন্ধু হিসাবে মানি, আমি বন্ধু হিসাবে তোমার কাছে আবদার করি ভাই, আর ভাই আজরাইল, যেদিন তুমি আমার প্রাণটা হরণ করার জন্য আসবে, তার আগে তুমি একটু চিঠি পাঠায়। জোরে কোন সুবহানাল্লাহ। একটু মেসেজ দিয়ে আইসো। কয় ঠিক আছে আল্লাহর পয়গম্বর ইয়াকুব, আমি আপনার বন্ধুত্বের পরিচয় দিয়েছি, আপনার মৃত্যুর পূর্বে আমি আপনাকে মেসেজ দিব তিনটা। যেরকম কয়টা? তিনটা। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুকাল পর আল্লাহর নবী বসে আছেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করে ডাক দে বলে, ভাই ইয়াকুব, আপনি রেডি হইয়া যান, এই মুহূর্তে আমি আপনার জান কবজ করব।
ডাক্তার বলে, ভাই আজরাইল, আপনি আমার বন্ধু, আপনি তো ওয়াদা রক্ষা করেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল ডাক দেয়, বন্ধু, আমি আমার ওয়াদা রক্ষা করেছি, আমি আমার পক্ষ থেকে তোমার কাছে তিনটা নোটিশ পাঠাইছিলাম, তুমি বুঝতে পারো নাই। ইয়াকুব আলাইহিস সালাতু সালাম ডাক কয়, বন্ধুরে, আমি তো কোনো চিঠি পাই নাই। আল্লাহর নবীর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা আজরাইল ডাক কয়, ও ভাই ইয়াকুব, এক নাম্বার তোমার কাছে আমি চিঠি পাঠিয়েছিলাম, তুমি এক সময় শিশু ছিলা, এরপর কৈশোর, কৈশোর পার দিয়ে যখন তুমি যখন যৌবনে পদার্পণ করেছিলে, চল্লিশ বছর পার হবার পর আস্তে আস্তে তোমার শরীরের রক্ত আস্তে আস্তে পানি হতে লাগলো, তোমার শরীরের বল এবং কুওয়াত আস্তে আস্তে কমতে লাগলো, তুমি বুঝতে পারো নাই। এটাই হলো এক নাম্বার চিঠি। কয় ঠিকই তো। কয় দুই নাম্বার চিঠি কি ছিল একটু বলো। ডাক্তার বলে, ও আল্লাহর নবী ইয়াকুব, দুই নাম্বার যেই চিঠি যেই নোটিশ পাঠাইছিলাম আপনার বুঝে আসে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াত দিয়েছিলাম, আপনাকে আমি যৌবন দান করেছিলাম, আপনার যৌবন শক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। আপনি সুঠাম দেহের অধিকারী ছিলেন, আপনি কোন হাঁটার সময় স্টল ফিগার ভাবে হাঁটতে পারেন না, মাথাটা নিচ দিকে দিয়ে হাঁটেন, আপনার কোমরটা পড়ে গেছে, আপনি খেয়াল করেন নাই। এটাই হলো আপনার জন্য দুই নাম্বার চিঠি। কয় ঠিক আছে, তিন নাম্বার চিঠি তো আমি পাই নাই। ডাক্তার বলে, ইয়াকুব তুমি ভালো করে শুনে রাখো, তিন নাম্বার চিঠি, তোমার এই মাথার কেশগুলো, তোমার দাড়িগুলো ছিল কালো কুচকুচে ছিল, যেদিন তোমার মাথার চুল পাকা আরম্ভ করলো, যেদিন তোমার দাড়ি পাকা শুরু হয়ে গেল, এটা ছিল তোমার তিন নাম্বার চিঠি, তুমি বুঝতে পারো নাই। ও আমার বাবাজিরা, মনে রাখবেন, আমাকে একদিন কবর জগতে যেতে হবে, আপনাকেও যেতে হবে। যুবক ভাইরা রে, তোমাদেরকেও কিন্তু আল্লাহর দরবারে হাজিরা দিতেই হবে। মনে রাখবা, যে কোনো সময় মালাকুল মউত আসতে পারে কিনা।
একজন যুবক সন্তান, বয়স মাত্র হলো ষোলো বছর। কয় বছর? ষোলো বছর। এই ষোলো বছরের যুবক সন্তান কবরস্থানের পাশে ডেইলি যায় বলতো, ও কবরবাসী, তোমরা আজকে কবরে কোন অবস্থায় আছো আমি জানি না, তোমাদের কথায় এই গ্রামের মানুষ উঠত আর বসত, আজকে তোমরা কবরে পুরো যাত্রী হয়ে গেছো, তোমাদের অবস্থা কি আমি জানি না, যদি জানতাম আমি আরো বেশি বেশি আল্লাহর ইবাদত করতাম। জোরে বল সুবহানাল্লাহ। ষোলো বছরের যুবকের ভিতরে এই মৌতের মোরাকাবার এই সবক এসে গেল। ছেলেটা আবার কার? বাদশাহ হারুন রশিদের সন্তান। জোরে কোন সুবহানাল্লাহ। এই ছেলেটা সব সময় মাথার ভিতরে, সব সময় মাথায় টুপি, গায়ে হলো পাঞ্জাবি, এমতো অবস্থায় সব সময় রাজদরবারে।